দত্তপুকুর নরসিংহপুরে গতি নিয়ন্ত্রণ মাপার যন্ত্র বসিয়ে ওসির নেতৃত্বে নাকা চেকিং, ট্রাফিক আইন লঙ্ঘনে জরিমানা করা হলো। শুক্রবার দুপুর একটা থেকে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত এক নম্বর ব্লকের দত্তপুকুর নরসিংহপুরে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে দত্তপুকুর ট্রাফিক ওসি দেবদাস দেবনাথের নেতৃত্বে চলল নাকা চেকিং। এই অভিযানে গতি নিয়ন্ত্রণ মাপার যন্ত্র ব্যবহার করা হয়। পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে বেশ কিছু দুর্ঘটনাপ্রবণ স্থানকে ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। গাড়ির গতির ওপর নিয়ন্ত্রণ আনার জন্য কোথাও তিরিশ কিলোমিটার, আবার কোথাও চল্লিশ কিলোমিটার গতিসীমা বেঁধে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও প্রতিনিয়ত কিছু চালক দ্রুত গতিতে যানবাহন চালাচ্ছেন, যার ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আওতায় পথ নিরাপত্তা নিশ্চিত করতে এদিন গাড়ির গতি নিয়ন্ত্রণ মাপার যন্ত্র বসিয়ে একাধিক গাড়িকে ট্রাফিক আইনে জরিমানা করা হয়। এর মধ্যে চার চাকা এবং দু চাকার যানবাহন উভয় ছিল। এদিন এমনকি দত্তপুকুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে যে সকল বাইক চালক হেলমেট ছাড়া বা চার চাকার চালকরা ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিংবা সিট বেল্ট না পরেই গাড়ি চালাচ্ছিলেন, তাদেরও সচেতন করা হয়। দত্তপুকুর ট্রাফিক পুলিশ সূত্রে খবর, এই অভিযান আগামী দিনেও জারি থাকবে। দত্তপুকুর ট্রাফিক পুলিশের এমন ভূমিকায় খুশি গাড়ি চালকেরা।
দাঁড়িয়ে লাইসেন্স চেক করছে, আপনারা কতটা খুশি?
আমরা খুব ভালো, মানে আনন্দিত যে পুলিশের এখনকার অ্যাগ্রেসিভ মনোভাব, এখনকার কেন বরাবরই আমার নিজের দাদা পুলিশে রয়েছে, খুব ভালো, প্রত্যেকটা পথযাত্রীদের উপকার করে।
এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত কি যাতায়াত হয়?
মাসে পনেরো দিন যাতায়াত করি।
এই যে TrafficPolice সবসময় থাকছে, দুর্ঘটনা থেকে বা সমস্ত কিছু, কি বলবে?
একটা সময় এই রাস্তায় কোনো ট্রাফিক থাকতো না, কিন্তু বর্তমানে মোটামুটি আমি মাস দুয়েক ধরে দেখছি কোথাও না কোথাও এই রোডে থাকেই। তাতে আমাদের খুব হেল্পফুল হয়।
যেমন
যেমন পথ যদি কোনো রাস্তা ভুল করি তখন আমাদের দেখিয়ে দেয়, আমরা কোনো বিপদে পড়লে আমাদের সহযোগিতা করে।
বহু মানুষ আছে যারা হেলমেট পরছে না, তাদের কি বলবেন?
দেখুন, হেলমেটটা হচ্ছে এমন একটা জিনিস, আমার পরিবারকে সতর্ক মানে সাবধানে রাখা। আমি যদি ঠিক থাকি আমার পরিবার ঠিক থাকবে। ওনারা হেলমেটের জন্য যে ধরপাকড় করে এটা কিন্তু খুব জরুরি। প্রত্যেকটা মানুষের হেলমেট পরা জরুরি, কারণ মানুষের মাথার মূল্য বিভৎস, জীবন চলে গেলে আর জীবন আসবে না।
তাহলে কি নিয়ম মেনে গাড়ি চালানো উচিত?
একদম।
আপনার নাম?
সপ্তর্ষি ভট্টাচার্য।
চেকিং করছে, সাধারণ মানুষ কতটা নিরাপত্তা যেতে পারছেন, কি বলবেন?
ট্রাফিক ঠিকঠাক থাকলে তো সাধারণভাবে যাওয়াটা সুবিধা হয়, যাতায়াত সুবিধা হয় আমাদের।
এই যে পুলিশ হেলমেট বা লাইসেন্স চেক করছে, এটা খুশি আপনারা?
অবশ্যই খুশি।
কি বলবেন তাদের এই উদ্যোগকে?
অভ্যাস থাকলে আপনি যখন বাজারে যাবেন তখন হেলমেট পরেই যাবেন। যদি অভ্যাস থাকে আপনার রেগুলার, যখন বাজার করতে যাবেন দেখবেন হেলমেট করেই যাচ্ছেন।
আপনাকে কি জিজ্ঞাসা করলো কি?
আমাদের সব কিছুই তো দেখলো আছে, লাইসেন্স সবই তো আছে, ব্যাস।
যারা হেলমেট বা লাইসেন্স না নিয়ে গাড়ি চালাচ্ছে তাদের কি বলবেন?
হেলমেট পরুন অবশ্যই, আমাদের জন্যই তো এগুলো পরা।
খুশি এই যে ট্রাফিক পুলিশ যারা কাজ করছে?
হ্যাঁ, হুম, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম সুমিত দে।
কোথায় যাবেন?
আমি যাবো হাবড়া।